গাইস, ইউটিউবে ঢোকার শুরুতেই শুধুমাত্র একটাই ভিডিও দেখতে পারি, টুর্নামেন্ট টুর্নামেন্ট টুর্নামেন্ট। আমার সামনে একটা এনিমি নেমে গেছে, মোটামুটি নেমে যেতেছি। এবার একটা শট আমাকে মারা, এবার চিন্তা ভাবনা করবে কিন্তু পারে নাই। এবার যাতা যাতা মেরে ডাউন করে দিচ্ছি, একটা এনিমি নক করে রাখছে। ইস রে, কিলটা নিতে পারি নাই, অল্পের জন্য ভাই কিলটা নিতে পারলাম না। টুর্নামেন্ট ভিডিও দেখতে দেখতে আমি বিরক্ত, এর কারণে আমি টুর্নামেন্ট খেলে একটা বিয়ে করে ফেলছি। একও হেড দিয়ে দিছি, পিছন থেকে আরেকজন আমাকে মারতেছে। আমরা ডুও ভার্সেস do খেলবো আজকে। আমরা do versus do খেলতেছি, একটা ডাউন করে দিছি। এই যে একটা দরজার কাছে, যা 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 মরে যা রে ভাই। আবে রিভাইট হয়েছিল কেমনে কাহিনী বুঝলাম না তো। আমার টিমমেট নক হয়ে গেছে, কারণ আজকে মারা যাবো না ভাই, টুর্নামেন্ট খেলতেছি। টুর্নামেন্ট খেলে একটা বিয়ে করছে আর একটা করার চিন্তা ভাবনা আছে। মাত্র 20 টাকা কামাই করছি, মাত্র 20 টাকা কিল দিছি, অনেক সব চুরি হয়ে গেছে। আমার টিমমেটকে আগে বাঁচাইতে হবো, আরে বাঁচাইতে পারলাম না। তাড়াতাড়ি এই যে একটা মেরে দিতে পারলাম, আমার হয়ে যাবে 30 টাকা ভাই, 30 টাকা। একটা কিল প্রতি 10 টাকা, বুঝছেন? একটা কিল 10 টাকা। ও মাই গড, রাশ দিয়ে দিচ্ছে, মরে যে ভাই, স্পট এফোর্ট করে দিচ্ছি। গাইস, এদেরকে বাস দিয়ে দিছি। এরা হয়তো বা একটাও কিল দিতে পারে নাই। কিল দিলে টাকা, না দিলে তো টাকা নাই। এখানে একটা নেমে দেখি লুট করতেছে, চাপাই তুলে লাথি মেরে একদম পাঠাই দিয়ে চাঁদের দেশে। 20 মিনিটে হয়ে যায় আমার 50 টাকা। গাইস, আজকে কিন্তু 1000 টাকার বেশি ইনকাম করতে হইব, যেমনি হোক 1000 টাকা বেশি ইনকাম করতে হইব। কারণ আমি যখন যে ম্যাচে টুর্নামেন্ট খেলি ওই ম্যাচে 2000-এর নিচে কোনো কামাই করি না। কারণ আমি টুর্নামেন্ট খেলে লাখ টাকা কামাই আমি বিয়ে করে ফেলছি। এই যে একে মারতে পারলে ওপি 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 লেবরা ওপি, এরকম ভাবে খেলতে থাকো, ভবিষ্যতে টুর্নামেন্ট খেলে তুমি কোটিপতি হতে পারবা। মানে আমার কথা বলতেছি। ও মাই গড, এত এনিমি কেন? এই যে উপরে একে মারি দিতে পারলে আমার হয়ে যাবে 70 টাকা রে ভাই। 60 টাকা কামাই করে ফেলছি, 50 টাকাতে ম্যাচে জয়েন হয়েছি, 60 টাকা কামাই করে ফেলছি, আমার 10 টাকা লাভ হয়ে গেছে। এখন যা পিটা আমার সবই লাভ, যদি পিটাইতে পারি লাভ, না পিটাইতে পারলেও 10 টাকা লাভ, কোনো সমস্যা নেই ভাই। এই যে একটা প্যাকিং করে রাখছে, এই এবার ও নো গাইস, মেরা সাথ মে পাঙ্গা নিয়া তাহলে সব উড় গয়া, তো সমাজ গয়া, বুঝতে পারছেন সব কিছু। আমার টিমমেট কি করতেছে রে ভাই? টিমমেট একটা কিল করতে পারে নাই নাকি? এই যে একটা জায়গায় কি করতেছে, ও রে বাবা রে বাবা। এখন তো ভাবতেছি আমার টিমমেট জয়স্টিক টেনে খেলতেছে কেন? এই জায়গায় একটা এনিমি আছে, আমাকে বলবো নাই, তাড়াতাড়ি ফাটাইতে হইব। ফাটাই কিলটা ভাই আমি নিতে পারলাম আমার 10 টাকা কিলটা আমার নিতে হইব, নিতে হইব। নিস না রে ভাই, আমার টিমমেট ভাগতেছে। এবার একদম জাম্প শট দিয়ে দিছি ঠ্যাঙ্গে, একটা হেড। ওকে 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 ডাউন। আমার টিমমেটকে আগে রিভাইভ দিতে হইব, বলা যায় না কখন গোষ্ঠী মেরে দেয় আমার টিমমেটকে। গাইস, আমি কিন্তু আসলে বিয়ে করে ফেলছি, আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন আমি কিন্তু বিয়ে করে ফেলছি। হ্যাঁ, টুর্নামেন্ট খেলে বিয়ে করছি। আমি ডেলি কামাই করি কত জানেন? 50 থেকে 70 হাজার টাকা শুধু টুর্নামেন্ট খেলা। আর আপনারা কি ভালো করতেছেন? খেলেন ওরা ধরা, ওরা ধরা খেলেন, টুর্নামেন্ট খেলে ওরা ধরা খেলেন, ওরা ধরা টুর্নামেন্ট খেলতে খেলতে দেখবেন যে একসময় আপনাদের ঘর বাড়ি বেঁচে লাগছে।
উপর থেকে মারতেছে, ডাউন। ওখানে তাদের টিমমেট থাকতে পারে, একটা লঞ্চের মারে দেখি টিমমেট আছে নাকি। নাই, টিমমেট নাই। টিমমেট থাকলে এতক্ষণ রিভাইট হয়ে গেত। টিমমেট ছিল না, ভালো হয়েছে। আমার 11টা কিল হয়ে গেছে, 110 টাকা। ভাই ভুইয়া করলে তো আরো কামাই হবে আজকে, হবে কামাই। এরকম কামাই আপনারা করতে পারছেন কিনা জানি না। ওই গোষ্ঠী মারা সারারে বাইরে বেরতে তাড়াতাড়ি দে, টুর্নামেন্টের গোষ্ঠী মারা সব চলে যাবো। এতক্ষণ টিকে আছি, যদি না টিকে থাকতে পারি তাহলে হইব। এনিমিটা মারলো কোন থেকে আমি দেখি নাই। ও তুমি এই জায়গায় দাঁড়াও, একটা মেডি করে নেই, মেডি কইরা তারপরে পিটাম ওকে। ওই তুমি চান্দু, ও মাই গড, রিভাইভ দিতেছে। এর 12টা না বাজে আমি ছাড়তেছি না, তাহলে আমার টিমমেটকে যাতা না দিয়ে আমাকে যাতা দেয়, এত বড় সাহস। মায়া মানুষ তো, যাকে পাই তাকে ভরে দেয়, কোনো দয়া মায়া নাই রে ভাই। ওই আবার মারে। তাড়াতাড়ি কিছু কেনাকাটা করে নিলাম। এই উপর থেকে মারতেছে, এই যে শট, ও মাই গড, এসকে দিয়ে তোমার লাগতেছে। লং রেঞ্জে যে কয়েকটা এনিমিকে মারছি সবই হিট মারছি। উপরে এনিমিগুলো এখানে কি করে প্যাকিং করে ফেলছে আমার টিমমেট হাতে মারি খায়। প্যাকিং তো করে নাই, একটু ফাঁকা রাখছিল। এই ঘরের ভিতরে আর একটা আছে, ঘরের ভিতরেটা কই? এটাই ঘরেরটা নাকি? মনে হয় তো এটাই ঘরে ছিল। ঘরে ক্যারেক্টার ইউজ করে চলে আসছে ডাইরেক্ট এই জায়গায়। এখানে একটা এনিমি আছে, এই যে আমার টিমমেটের সাথে ফাইট করতেছে, আমি এই সুযোগে সদ্ব্যবহার দেখাই দিছি। এগুলো হলো টেকনিক, বুঝছেন? এরকম ভাবে টেকনিক ইউজ করবেন, দেখবেন যে আপনারা প্রত্যেক ম্যাচে 30 থেকে 50টা কিল দিতে পারবেন। তো অনলি নাম্বার 1 50 কিল, বুঝতে পারছেন বিষয়টা? এখানে মনে হয় তো আর এনিমি নাই, মাত্র এনিমি আছে 18টা, আমরা দুইজন সহ আছে 18টা। কিল হয়ে গেছে মাত্র 15টা। এই যে সোনা তুমি এখানে লুকিয়েছিল, এনিমিটা এই জায়গায় লুকাইছিল, হয়তো বা ক্যাম্প করতেছিল, চাচ্ছিল যে টপ 10 কইরা বইটা নিয়ে নেবো এই জায়গায়। ও মাই গড গাইস, বুঝলাম না কাহিনী, টুর্নামেন্টের ভিতরে এনিমি নিয়ে চলে যায়। একটা জিনিস ভাবতেছি, তার টিমমেট মরে গেছে, এনিমিটা এই জায়গায় নিয়ে চলে গেছে, সমান সমান হয়ে গেছে, বুঝছেন বিষয়টা গাইস? এখন আর আমার একটি স্বপ্ন আছে, সেই স্বপ্নটি হলো একটা ল্যাম্বরগিনি কেনার। টুর্নামেন্ট খেলে ল্যাম্বরগিনি কিনতে হবে, যেমনি হোক ল্যাম্বরগিনি কিনতে হবে। আমার কথা একটাই, ল্যাম্বরগিনি একটা চাই। ও গাইস, এটা দেখছেন, খেলাটা দেখেন আপনারা, মোটর সাইকেলের জ্যাম স্টাইলটা দেখেন, আমি চালাইতেছি যা। এস রে, কিলটা চুরি করে নিলাম। এই যে সুন্দরী, একে নক করছিলাম না একবার, মনে হয় তো একে নক করছিলাম একবার, হয়তোবা তার টিমমেট রিভাইভ দিয়ে দিছে। হ্যাঁ, মাত্র এনিমি আছে কয়টা? 4টা আছে, 19টা কিল হয়ে গেছে। টোটালি 200 টাকার মতো প্রফিট হয়ে যাবো। ম্যাচ বয়ে নিলে তো আরো 400-500 হয়ে যাবো, এটা কনফার্ম। এই যে একটা, এই জায়গায়, হ্যাঁ এটাও মেয়ে, মানে ক্যারেক্টার মেয়ে হইতে পারে ছেলে, আর মেয়েও হইতে পারে, বলা যায় না তো। মেয়ে ছেলের ছবি এখন সমান অধিকার না, সবারই সমান অধিকার, এর কারণে মেয়ে কোনটা ছেলে কোনটা বোঝা বড় মুশকিল।
চলেন একটু আমরা কাভারের দিকে চলে যাই। জনের ভিতরে এখন থাকার কোনো প্রশ্নই আসে না, কারণ ম্যাচটা বুয়া করতে হইব। এই যে একটা জন থেকে বাইরেতেছে, এর কাছে গাড়ি আছে, হয়তো বা গাড়ি ক্যারেক্টারও আছে। একে মাইরে সময় নষ্ট করে কোনো লাভ নাই, তত করতে হইব। আরে এম এর বাইরে চলে গেছে, এটা দিয়ে পকত করে চলে যায়, আমার টিমমেট চলে গেছে। হ্যালো গাইজ, কি অবস্থা সবাই, কেমন আছেন আপনারা? আশা করি সকলে খুবই ভালো আছেন। গাইজ চলে যাচ্ছি আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে। এই ইন্ট্রোটা দেওয়ার কারণ হলো একটাই, আমি টুর্নামেন্ট খেলতে চাই। বুঝতে পারছেন বিষয়টা? একটা এনিমি, একটা না, টোটাল এনিমি আছে একটাই, ঠিক আছে, কথার ভিতরে কাজে মিল আছে। এই যে এনিমিটা last one enemy match booyah guys, 120 টাকা এমনি আমার প্রফিট হয়ে গেছে।